আমাদের অনুপাতের চাকরির যে পরীক্ষাগুলোতে যে অঙ্কগুলো আসে তার মধ্যে আমরা জানি পিতা পুত্রের অঙ্কে মোটামুটি খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে দেখতে পাই যে একটা আমরা উদাহরণ যদি এটা দেখি যে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল সিক্স পয়েন্ট ওয়ান, মানে কি সাত বছর আগে, আজ থেকে সাত বছর আগে তাদের যে বয়সের অনুপাত ছিল সেটা হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? এখন আমরা খুব সহজভাবে এটা ধরে নিতে পারি যে আমরা যদি, যেহেতু আমাদের অঙ্কের পরীক্ষায় তো আর আমাদের বিস্তারিত করতে হবে না, যেহেতু পিলির জন্য, পিলির জন্য আমরা প্রথমে ধরতে পারি যেহেতু সিক্স পয়েন্ট ওয়ান সেটা কবে, সাত বছর আগে। সাত বছর আগে যদি আমরা মনে করি যে সাত বছর আগে পিতার বয়স সিক্স এক্স এবং সন্তানের বয়স এক্স বছর, এটা আমরা মনে করতে পারি বা ধরে নিলাম, ধরে নিচ্ছি, ধরি যে পিতা, এটা হচ্ছে পিতার, পিতার বয়স সিক্স এক্স, পুত্রের বয়স হচ্ছে এক্স। এখন আমাদের সাত বছর পরে দেখ, আমাদের বলছে বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর। বর্তমান বয়স কখন, মানে সাত বছর পরে, যেহেতু এটা হচ্ছে সাত বছর আগে, তাহলে আমরা বলতে পারি এরকম যে সিক্স এক্স প্লাস সেভেন মানে হচ্ছে পিতার বয়স যে সাত বছর আগে ছিল হচ্ছে সিক্স এক্স, তারপরে হচ্ছে সাত বছর পরে, তাহলে এইটা যোগ আমরা যদি মনে দেখি যে পুত্রের বয়স, পুত্রের বয়স সাত বছর আগে ছিল এক্স বছর এবং বর্তমান যেহেতু সাত বছর পরে তাহলে সেভেন। এখন এই দুটার সমষ্টি হচ্ছে সত্তর বছর, এই দুটার সমষ্টি সত্তর। এখন আমরা খেয়াল করি যে এটার সমাধান যদি আমরা করি যে সিক্স এক্স আর এক্স সেভেন এক্স সমান, এদিকে সত্তর আছে আর এদিকে আমরা সাত আর সাত চোদ্দো, চোদ্দোটা আমরা ওই সাইডে নিয়ে যেতে পারি। যে এখন আমরা আমাদের সমাধান দেখি যে এক্স এই দুটাকে আমরা বিয়োগ করলে কত পাচ্ছি, সিক্স ফাইভ ছাপ্পান্ন। এবার আমরা দেখতে পারি যে বা এক্স সমান আমরা কি করতে পারি, আমাদের হচ্ছে যেহেতু এক্স সমান আমরা এইট এইট পাইছি। এখন দেখেন যে আমাদের প্রশ্নে বলছে যে পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত। আজ থেকে পাঁচ বছর পরে আমরা জানি যে তাদের আমরা ধরছিলাম কি যে এক্স বছর এবং এর থেকে পূর্বে মানে সাত বছর পরে বলতে এটা হচ্ছে সাত বছর আগে আমরা হচ্ছে পুত্র বয়স ধরছিলাম এক্স, পিতার বয়স ধরছিলাম সিক্স এক্স। যখন হচ্ছে বর্তমান বয়স বের করলাম তখন হচ্ছে আমরা কি করলাম যে সিক্স এক্স প্লাস সেভেন, কারণ হচ্ছে সাত বছর পরে, যেহেতু এটা হচ্ছে সাত বছর পূর্বের কাহিনী ছিল, এটা সাত বছর পরে। এখন বলছে যে পাঁচ বছর পরে মানে বর্তমান থেকেও আরও পাঁচ বছর, তাহলে আমাদের কি করতে হবে যে পুত্র বয়স ছিল কত এক্স প্লাস সেভেন, এর সাথে আরও আমাদের পাঁচ বছর যুক্ত হবে। পিতার বয়স ছিল কত, যে আমরা যদি ই করি যে পিতার বয়স কত ছিল, পিতার বয়স ছিল হচ্ছে সিক্স এক্স, তার সাথে সাত বছর এবং তার সাথে এই পাঁচ বছর, যে পাঁচ বছর আমাদের বর্তমানে এখানে যে বলছে পাঁচ বছর পরে কত হবে, তাহলে এই দুইটার অনুপাতে হবে আমাদের আমাদের পিতা ও পুত্রের বয়সের অনুপাত, এই দুটার অনুপাতে হবে আমাদের পিতা ও পুত্রের বয়সের অনুপাত। এখন আমরা যদি খেয়াল করি যে আমাদের এক্স এর মান কত, এক্স এর মান এইট, আমরা সরাসরি এখানে এক্স এর মান এইট দিয়েছিলাম। এটা আমরা যদি এখন খেয়াল করি যে পুত্রের বয়স, পুত্রের বয়স কত হচ্ছে এক্স এইট plus seven plus five. এদিকে পিতার পিতার যদি আমরা দেখি কত, সিক্স, এক্সের মান ছিল আমাদের এইট গুণ এইট যোগ সেভেন যোগ ফাইভ। এখন আমরা যদি খেয়াল করি যে এই তিনটা যোগ করলে আটের সাথে পনেরো, পনেরোর পাশে বিশ is to, এটা যদি আমরা দেখি যে ছয় ছয় আটটা আটচল্লিশ এবং হচ্ছে সাত আর পাঁচ যোগ করলে হচ্ছে হচ্ছে ষাট। এখন আমাদের এই দুটাকে আমরা অনুপাতে যদি কাটাকাটি করি তাহলে আমাদের হবে one by three, one is to one is to three, one is to three, অতএব ওয়ান is to three. Okay, তাহলে আমাদের পিতা ও পুত্রের বর্তমান বয়সের যে অনুপাত হবে সেটা হবে ফাইভ is পিতা মানে পাঁচ বছর পরে পিতা এবং পুত্রের বয়সের যে অনুপাত হবে সেটা হবে ওয়ান is to three, মানে হচ্ছে পুত্র ওয়ান, পুত্র এটা হচ্ছে পুত্র, পুত্র ওয়ান আর হচ্ছে পিতা হচ্ছে থ্রি। খেয়াল রাখবেন যদি আমাদের অঙ্কের ক্ষেত্রে আমরা যেহেতু প্রথমে দেখছি যে পিতা আগে পুত্র পরে, অতএব আমরা যখন উত্তরের সমাধান লিখবো তখন অবশ্যই পিতাকে আগে দেবো পুত্র পরে দেবো। অতএব আমাদের তখন লিখতে হবে এরকম, যদি আমরা পিতা পিতা আগে আসলে থ্রি is to one, আর যদি পরে যায় এমন হয় যে বলে পুত্র is to মানে পুত্র এবং পিতার অনুপাত দেখান, তখন কিন্তু আমাদের লিখতে হবে one is to three. Okay, আজকের মতো এটাই শেষ।